নারীরা ধূমপান করছে সেটা নিয়ে মাঝখানে একটা সমস্যা হলো, আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টার একটি মন্তব্য, সেটি নিয়ে যখন আলোচনা করছিলাম তখন মানে ঝাঁকে ঝাঁকে মানুষ বলছিল যে আমি ধূমপান করি। এরকম হচ্ছে মানুষের মাইন্ডসেট, যখন যেটা আমরা বলবো সেটা আলোচনা করব, মনের মতো না হলে একটা গালি দেওয়ার ব্যাপার থাকে। আচ্ছা, আজকে আমি একটা কথা বলতে চাই যে নারী বিষয়ক সংস্কার কমিশন যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টটা দেওয়ার পরে আমরা শুনেছিলাম অনেক কমপ্লেন ছিল যে আলেম সমাজের কেউ কেন নাই। তো আমরা যে এই যে এখানে আলোচনা করছি, করে আমরা একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, একটা ঐক্যের জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, যেটা প্রস্তাব করা যায়। এখানে আলেম সমাজের প্রতিনিধি আছে তো, যদি না থাকে বা রেডি থাকেন কিছু গালি খাওয়ার জন্য আর কি। তো আচ্ছা, আমি যে কথাটি বলবো সেটা হলো যে নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে 300 আসনে 600 জন প্রার্থীর কথা বলা হয়েছে। আসলে তো অনেক কিছুই আমরা অনেক দিন ধরে বঞ্চিত আছি, দীর্ঘ দীর্ঘদিন বঞ্চিত আমরা। তো এই কম্পেনসেশন চিন্তা করলে যদি আমাকে কেউ বলা হতো আপনি কি কি চান, আমি শুধু 300 আসন চাইতাম না, আমি প্রধানমন্ত্রী নারী চাইতাম, প্রেসিডেন্ট নারী চাইতাম, প্রধান বিচারপতি নারী চাইতাম, প্রধান নির্বাচন কমিশনার নারী চাইতাম, সব কিছুই আমি আসলে মনে হয় নারীদেরকেই চাইতাম। তো আসলে বাস্তবতা তো আমাকে সেটা অ্যালাউ করছে না। এটা তো আর জমি না যে 10 বছরের দাম বেড়েছে 10 গুণ। 10 বছর আগে আমার 5% ছিল বা 2% ছিল নারীদের ইলেক্টেড নারীর রিপ্রেজেন্টেশন, আমি এখন 15 বছর পরে সেই প্রপোর্শন অনুযায়ী চাইবো, ব্যাপারটা তা না। আমার রিয়েলিটিটা মাথায় রাখতে হবে। তো সেই রিয়েলিটি মাথায় রেখে যদি চিন্তা করি তাহলে দুই রকম বিষয়। একটা হচ্ছে তো পলিটিশিয়ানদের যে সমস্যা আমরা শুনলাম এখানে শামা ওবায়েদ বললেন, আসাদুজ্জামান ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদও বললেন, এটা রিয়েলিটি, গ্রাউন্ড রিয়েলিটি যে যারা ইলেকশন করবেন তাদেরকে আপনার এটা ফেস করে আসতে হবে, এবং যারা পলিটিক্যাল পার্টি তারা যখন নমিনেশন দেবে তারাও চিন্তা করবে কাকে দিলে আমার আসনটা আসবে। আমরা ইতিমধ্যে দেখছি যে কিছু প্রার্থীদেরকে দেয়া হচ্ছে, দল থেকে যেন চাপিয়ে দেয়া হচ্ছে আমি সেই প্রার্থী থেকে চাই, এবং সেই প্রার্থীরা এলাকায় গিয়ে ঠিকমতো ক্যাম্পেইনও করতে পারছে না, তাদের লোকজন বিশেষ হামলার মুখোমুখি হচ্ছে, এই বিষয়টা আছে। তো ওরকমভাবে চাপিয়ে দিয়ে হবে না, একটু সময় দিতে হবে। But at the same time আমি এই কথাটাও বলবো, যেমনটি শুনলাম যে ফুয়াদ যেমন বললেন যে এটা ওই কাদামাটি পার হয়ে যেতে হয়, নদী পার হয়ে যেতে হয়, কাদামাটি পার হয়ে নদী পার হয়ে যে শ্রমিক এসে আমাদের তার রক্তে ঘামে এখানে অর্থনীতিতে ভূমিকা রাখে, সে যদি সেই কাদামাটি পার হতে পারে তাহলে আমাদের ক্যান্ডিডেট কেন পারবে না? এই চিন্তা নিয়ে হবে না। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তো সংস্কারের কথা বলছি এখানে, তো কথাবার্তা শুনে মনে হচ্ছে আমরা সেই আগের জায়গায় চলে যাব। এই সংস্কার প্রস্তাবনাগুলো এসছে যে মানি অ্যান্ড মাসেল থেকে কি করে দূর হয়ে আমরা একটা প্রপার একটা ইলেকট্রাল সিস্টেমের মধ্যে দিয়ে সৎযোগ্য প্রার্থী পেতে পারি। তো কিন্তু আলোচনা শুনে মনে হচ্ছে আমরা প্রস্তাব করছি এগুলো কাগজেই থেকে যাবে, আলটিমেটলি এগুলো কিছুই হবে না। তো এটা যদি হয় তাহলে তো আসলে এই আলোচনা করেও কোনো লাভ হবে না। তো মূল কথা হচ্ছে যে মানি অ্যান্ড মাসেলের প্রয়োগটা বন্ধ করতে হবে, ওই ট্রান্সপারেন্সি রাখতে হবে, সেই সব হলেই একমাত্র নারীরা তাদের জায়গায় যেতে পারবে। আমরা দেখতে চাই না যে দস্যু নারীরা যাক।